আমার দাবি হচ্ছে। তো গাইজ এখন রাত সাড়ে বারোটা বাজে। ফোন দেখা কটা বাজে দেখা, তোর ফোন দেখা। এ তাপস পেছনে বসে আমার, ঠিক আছে, এ তাপস এটা। হ্যাঁ, তো ফোনে দেখা কটা বাজে, বারোটা তিরিশ, পুরো সাড়ে বারোটা বাজে। আমি ওর একটু দরকারি কাজের জন্য আমি বলছি ভাই ফুলতলা চ, ও বলছে ফুলতলা যাবো না। হ্যাঁ, আমাদের বাড়ি থেকে ফুলতলা এক কিলোমিটার দু কিলোমিটার, হ্যাঁ কয় কিলোমিটার বল,
সাতশো আশি মিটার।
সাতশো আশি মিটার। ওর গাড়িতে তেল রয়েছে একদম নাটের নিচে।
এবার তোমাদের মেন টপিকটা বলি। মেন টপিকটা হচ্ছে তাপস আর আমার মধ্যে কথা হয়েছে যে আমি তো ভাই একটু ফুলতলায় যাবো রাত্রেবেলা। তা তাপস বলছে ভাই আমার গাড়িতে যা তেল আছে সেই তেল নিয়ে ফুলতলায় যেতে পারবো না, গাড়ি আটকে যাবে, আর এখন পেট্রোল পাম্প খোলা নেই যে ওখানে তেল ভরতে পারবো। তা আমি ওকে বলছি না ভাই তুই এখন ফুলতলায় যেতে পারবি, গিয়ে আবার বাড়ি আসতে পারবি, কালকে সকালে আবার ফুলতলায় গিয়ে তেল ভরে চলে আসতে পারবি। তো এই কথা তাপসের সাথে হয়েছিল। আর তাপস বলছে না ভাই এটা হবে না, কিন্তু জোর জবরদস্তি তাপসকে নিয়ে আমি ফুলতলায় চলে যাই। কিন্তু ওখানেই চালু হয় মেন বিপদ। যেই কাজের জন্য যাই তাপসকে নিয়ে একটা দোকানে একটা জিনিস কেনার জন্য, কিন্তু দোকানে গিয়ে দেখি তাপসের পকেটে টাকাই নেই, টাকাটা অন্য এক জায়গায় ফেলে দিয়ে চলে এসছে। তো সেখান থেকে আবার আমরা টাকা আনতে যাই। তো এইটা নিয়েই আজকে ভিডিওটা তোমরা পুরো দেখো শেষ অবধি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলো না।
দেখতে পাবি না, দেখতে পাবি না,
এ ভাই তেল কই,
দেখতে পাবি না তো, আমি জানি তো।
গাড়ির তেল কই? আসছে আসছে। গ্যাসটা অন করতে হবে, ঠিক আছে, মানে one two three gas on করবো। মানে আমি গ্যাস অন করছি তো কি হতে পারে বলা যাচ্ছে আমার, মানে বলা যাচ্ছে না। গ্যাসটা অন করবো। তো ম্যাগিটা এখন রেডি হয়ে গেছে, আর ম্যাগিটা খেয়ে নেবো। খেয়ে নেওয়ার পর একটু সোনার দোকানে যাবো পাবজি খেলতে, ঠিক আছে? আ করো।
আমাদের ছাদের অবস্থা তোমার একবার দেখিনি, ঠিক আছে। আমার মায়ের বুদ্ধি এটা, মানে যেটা বলে উপরে ডাইরেক্ট আমাদের যেই ছাদ, ছাদের নিচে তো আমাদের ঘর, আর মানে যা রোদ পড়ে সেই রোদের গরমের তাপটা আমাদের ঘর অব্দি যায়, বিশাল গরম হয়, ঠিক আছে। দুপুরবেলায় ঘরে থাকা, বারোটার পর ঘরে থাকা যায় না, কারণ এইরকম প্রবলেম অনেকেরই বাড়িতে আসে। তো যাই হোক জানি না, আর আমরা অত বড় লোক না যে ভাই এসি মেসি কিনে লাগানো, গরিব মানুষ হয়। তো আমার মায়ের বুদ্ধি হচ্ছে যে গাছ যেমন ছায়া দেয়, ঠিক আছে, ছাদের ওপর যদি গাছ লাগিয়ে দেওয়া হয় তো তারপর আর অতটা গরম লাগে না। তা আমার মা পুরো ছাদ ধরে গাছ লাগিয়ে দিয়েছে, মানে আগে তো গাছ লাগাতো, মানে সেটা হচ্ছে উপর দিয়ে থাকতো, আর এখন সব নিচে নামিয়ে দিয়েছে। দেখাচ্ছি তোমাকে এক মিনিট। আর এই যে হচ্ছে আমাদের ছাদের অবস্থা, ঠিক আছে। আমার মা সারা ছাদ বসে বসে মানে গাছ দিয়ে ভরে দিয়েছে সব ছাদে। কদিন পর বুঝতে পারবেন ছাদ না বাগান হয়ে যাবে কিছুদিন পর, আমি বুঝতেও পারছি না এটা। আর আমার ইচ্ছা রয়েছে পুরো সব জিনিস জায়গাটা পরিষ্কার পরিষ্কার করে একদিন সুইমিং পুল বানাবো এই জায়গাটায়। আমি একটু সুইমিং পুল বানানোর ইচ্ছা, দেখা যাক কী হয়। তো হ্যালো বন্ধুরা, তো আজকে ডে টু। তো মানে বলেছিলাম যে তিরিশ দিনের একটা ব্লগ বানাবো, তো তিরিশ দিনের ব্লগ বানাবো যে কী মানে টিপিক্যাল ব্যাপার বুঝতে পারছি না, কী নিয়ে ভিডিও বানাবো, তিরিশ দিন ধরে ব্লগ ছাড়বো, তিরিশ দিনে কী ব্লগ ছাড়বো সেটা বুঝতে পারছি না আমি। তো আর আমি এখন ছাদের উপর রয়েছি, ছাদের উপর আমি একটা জিনিস আজকে দেখতে পাচ্ছি, ঠিক আছে, লক্ষ্য করতে পারলাম, সেটা তোমাদের দেখাচ্ছি একবার, ঠিক আছে। দাঁড়াও এক মিনিট। লোকের গাছের আম দেখতে পাচ্ছ, আর লগা থাকলে সব ছিঁড়ে মেরে নিয়ে চলে আসতাম। আর আমাদের ছাদের উপর দিয়ে যে আম গাছ, সেই আম গাছে একটা আমও নেই। এটা যে কপাল পুড়ে গেলে যা অবস্থা হয় আর কি।
এ যাই হোক, এখন আর আমঠাম খাওয়ার কোনো দরকার নেই। এখন বাজে দুপুর আড়াইটা থেকে তিনটে, এই সময় ব্লগ স্টার্ট করছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, সকালবেলা এদিক ওদিক অনেক কাজ ছিল বলে ব্লগ স্টার্ট করতে পারিনি। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হওয়ার পর একটু ঘরে গিয়ে শোবো। বিকেলবেলা একটু বেরোনোর প্ল্যান আছে, মানে বিকেলবেলা কি সাড়ে চারটে পাঁচটার দিকে। আর আমার যেদিনকে বেরোনোর প্ল্যান থাকে, যে যেদিনকে প্ল্যান করে বেরোই, তো সেদিনই কোনো না কোনো প্রবলেম বা কোনো কোনো জিনিস চলে আসে, যে প্রবলেমটা পেছনে রয়েছে। সেই প্রবলেমটা কী বলতো, যে মেঘ মেঘগুলো দেখতে পাচ্ছ ভাই, মানে মেঘের যে অবস্থা, একটু আবার রামাসামা বৃষ্টি দেবে, ঠিক আছে। সে এখন বেশি লেট না করে চাই ঘরে গিয়ে শুয়ে পড়ি চুপচাপ।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पार्क में स्टंट्स मारने जाना है।
ও তো এখন একটু রাস্তার দিকে বেরোলাম, দেখি তাপস ফোন করলো, তাপস এসছে বললো খামারের সামনে, তখন যাই।
তারপর ভাই একটু ঘুরতে ঘুরতে চলে এসেছিলাম প্রেম পার্কে। আর প্রেম পার্কের যা ওয়েদার ছিল ভাই আজকে, ভাই বিশ্বাস করো, কিন্তু প্রেম পার্কটা ফাঁকাও ছিল আর ভালো লাগছিল একদম ওয়েদারটা ভাই, আজকে সেই ওয়েদার ছিল। কিন্তু বিপদে পড়ে গেছিলাম কি ভাই, কিছুক্ষণ পর আবার বৃষ্টি চালু হয়ে গেছিলো। তাই তাই এক কাকার দোকানে ঠাই নিয়েছিলাম আমরা যাতে না ভিজি, কিন্তু অবশেষে ভিজেই বাড়ি এসেছিলাম।
বৃষ্টির মধ্যে মানে কী বলবো, ওখানে প্রেম পার্কে ছিলাম, এত বৃষ্টি এত বৃষ্টি, মানে সব অবস্থা খারাপ। ওখানে একটুখানি বেরিয়েছি, বেরিয়ে কিছু ফুলতলা বাজার অব্দি এসেছি, আসার পর আবার বৃষ্টি, ঠিক আছে, মানে পুরো কাক ভেজে যাবে ভেজে সেইভাবে ওইভাবে ভিজতে ভিজতে এসেছি আমি আর তাপস। এখন বাড়ি চলে এসেছি, ঠান্ডা মান্ডা এমনিই তো লেগে রয়েছে, আবার লেগে আবার মনে হয় লাগতে পারে রাত্রেবেলাতে, আবার অবস্থা খারাপ হতে পারে আমার, যেটা শুনে হাফ হাফ বুঝতে পারছি। তা একটু গরম গরম খাবার খেতে হবে। তা এখন হচ্ছে আমি নিজে ম্যাগি তৈরি করবো, মানে ম্যাগি আমি ছোটোবেলাতে নিজেই তৈরি করি। আর আজকের ম্যাগিটা, ম্যাগি উচ্চারণ ঠিকঠাক করছি তো, যাই হোক মানে উল্টো পাল্টো উচ্চারণ হয়ে যায় মাঝে মাঝে। তা আজকের ম্যাগিটা একটু আলাদাভাবে রান্না করবো, ঠিক আছে, সেটা মানে আলাদাভাবে রান্না কী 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 লাগবে আলাদাভাবে রান্না করতে সেটা তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে, কী কী জোগাড় করতে হবে, তার জন্য জোগাড় করতে হবে হচ্ছে আমার, তো জোগাড় করি না তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। আর ম্যাগি রান্না করার জন্য নিচে পেঁয়াজ কুচানো, লঙ্কা কুচানো, আর ম্যাগি তো দরকার অবশ্যই, আর একটা ডিম, এটা তো লাগবে। আর এখন একটু সবার প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমার গ্যাসটা অন করতে হবে, ঠিক আছে, মানে one two three gas on করবো, মানে আমি গ্যাস অন করছি তো কি হতে পারে বলা যাচ্ছে আমার, মানে বলা যাচ্ছে না। গ্যাসটা অন করবো, এ অন হয়েছে, যা এবে এই গ্যাস অন করতে পারি না আসলে, বিয়ে হবে না মনে হয় আমার। হ্যাঁ এই তো অন হয়েছে। গ্যাস অন করার পর প্রথমে একটু তেল দিয়ে দিলাম, এটাকে কী যেন বলে, চাটু কড়াই মড়াই যাই হোক কিছু তো বলে, তো এটার মধ্যে তেল মেল দিয়ে এটা নাড়ায় নিলাম। এর পরের কাজ, এতে যেই জিনিসটা দেবো সেটা হচ্ছে এই যে পেঁয়াজ আর লঙ্কা যেটা ছিল, এখান থেকে বেশি না অল্প একটু পেঁয়াজ আর লঙ্কা এর মধ্যে ভেজে নেবো একবার আমি। তারপর এতে দেবো ডিম। এই জন্য আমার দ্বারা রান্না বান্না হবে না, আর এটাকে একটু ঘেটে নিতে হবে। এই জলের মধ্যে ম্যাগি ট্যাগি দিয়ে দিয়েছি, এবার ম্যাগিটা রেডি করে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি আমি। আর ম্যাগিটা এখন প্রায় রেডি হয়ে গেছে, তো তোমার রেডি হওয়ার পর ম্যাগিটাকে কেমন দেখতে লাগছে সেটাও একটু দেখাইনি, ঠিক আছে, দাঁড়াও এক মিনিট ওয়েট।
ম্যাগিটা এখন রেডি হয়ে গেছে, আর ম্যাগিটা খেয়ে নেবো। খেয়ে নেওয়ার পর একটু সোনার দোকানে যাবো পাবজি খেলতে, ঠিক আছে? আ গরম বাড়া। তো গাইজ এখন রাত সাড়ে বারোটা বাজে। ফোন দেখা কটা বাজে দেখা, তোর ফোন দেখা। এ তাপস পেছনে বসে আমার, ঠিক আছে? এ তাপস এটা, হ্যাঁ। তো ফোনে দেখা কটা বাজে, বারোটা তিরিশ, পুরো সাড়ে বারোটা বাজে। আমি ওর একটু দরকারি কাজের জন্য আমি বলছি ভাই ফুলতলা চ, ও বলছে ফুলতলা যাবো না। হ্যাঁ, আমাদের বাড়ি থেকে ফুলতলা এক কিলোমিটার দু কিলোমিটার, হ্যাঁ কয় কিলোমিটার বল?
সাতশো আশি মিটার,
সাতশো আশি মিটার। ওর গাড়িতে তেল রয়েছে একদম নাটের নিচে, ঠিক আছে, একদম নাটের নিচে, মানে যা তেল রয়েছে ফুলতলাতে আপ ডাউন হয়ে যাবে। সাতশো কত মিটার?
আশি মিটার।
সাতশো আশি মিটার।
তুই যেইভাবে মোড়াবি তাতে বা দেখ আসার সময় একবার বন্ধ হবে, আর একবার যদি বন্ধ হয় ফোন আমি রেখে দেবো বাড়া, দেখ
আমি মোড়াবো না, আমি মোড়াবো না, কোনো বন্ধ হবে না। ফোন রেখে দিবি, ফোন রেখে দিবি, বন্ধ হবে না। আমি আমি বলছি বন্ধ হবে না, না না।
কালকে তেল ভরে দিবি বাড়া, তারপরে বাড়া কথা।
আর গাইজ আমার কথা হচ্ছে যে এখান থেকে এখন ফুলতলা আপ ডাউন করতে পারবো, ঠিক আছে?
মা ভিডিও কল করছে ভাই, দাঁড় করেছে, এবার কি করবো ভাই?
মা রাত্রেবেলা এখন তাপসের মা ভিডিও কল করছে, আর এদিক দিয়ে আমাদের কুত্তা ধাওয়া করছে ওই যে রাত্রেবেলা এখন। আরে এই পাড়ার কুত্তাগুলো না সত্যি পাড়া না। এবার বল বড় কেস বল, কাকির ফোনটা ধর, কাকির ফোনটা ধর।
না এখন ধরা যাবে না ভাই, এখন ধরলেই কেস খেয়ে যাবো, এখন ধরলেই কেস খেয়ে যাবো।
এ অন্ধকার, ভূত মুত নাই তো ভাই? দাদা তুই ধর, তুমি তুই ধর ফোনটা ধর, আমি গাড়ি চালাবো, তুই ফোনটা ধর।
হ্যালো,
কখন বলেছি তা আসতেছি এখনো।
এই তো সুমিত বাড়ির সামনে রয়েছে, এই যে সুমিত রয়েছে।
হ্যাঁ
ভালো আছে কাকি?
হ্যাঁ, ভালো আছে, জম্মের ভালো।
এ তাপস কোথায় ছিল তাই বলো, বাড়ি নিয়ে গিয়ে। হ্যাঁ
তাই একটা বাজতে গেলে এখনো বাড়ি আসে না।
এই বাড়ির সামনে দাঁড় করে রাখছে, এই কোথাতে আসলো এই মতো ঘুরে।
আমি ছিলাম এতক্ষণ এখানে।
বাড়ির পাশে কীর্তন হচ্ছে, তোর মা ওখানে কাজ করতেছে, সারা দেশের মানুষ আসতেছে প্রসাদ খাতি, আর তুমি এখন গোয়াল বাটি আড্ডা মারতেছো। চাবিটা রয়েছে তোর কাছে, ফোন করতেছি সারাদিনে একটা কাজ নেই কিছু।
যাচ্ছি যাচ্ছি,
কি গিলেছিস কি সারাদিনে কি গিলেছিস?
বাংলা বাংলা।
রাখো যাচ্ছি। ফোনটা না ধরলেই ভালো হতো ভাই।
যাই হোক, কাকি ফোন করছিল এখানে, কাকি অনেক কিছু জানা দিল আমাদের এখন। হ্যাঁ, সবচেয়ে বড় কথা হচ্ছে তাপস বলছে এখন ফুলতলায় গিয়ে নাকি আমি ফুলতলায় যাবো, গিয়ে বাড়ির দিকে আবার আসবো, এসে কালকে সকালে নাকি ও ফুলতলায় গিয়ে পেট্রোল ভরতে পারবে না, ঠিক আছে, পাম্পের দিকে। কিন্তু আমি বলছি না ভাই পারবি, কালকে সকালেও পেট্রোল ভরতে পারবি।
ফুলতলা এসে দেখি একটা দোকান খোলা রয়েছে, তখন তো ভাই মনে একটা আনন্দ চলেছিল, না ভাই দোকান খোলা পেয়ে গেছি।
ভয় পাইছি।
খোলা খোলা খোলা, এটা কি দোকান? এই তো খোলা, খোলা দোকান খোলা।
আর তাপস দোকানে গেছিলো, আমি সামনে দাঁড়িয়েছিলাম, এখানে কুকুরগুলো ছিল, ভাবছিলাম আমার কামড় মামড় দেবে, কিন্তু আসেনি। কিন্তু তখনই তাপস আমায় বলে ভাই যে টাকা ফেলে এসেছি। আর সেই টাকা ফেলে এসে মানে বন্ধুদের পাড়ায় গিয়ে ওদের ওখানে এক মাঠ আছে, মাঠে টাকা ফেলে দিয়ে চলে এসছে। তো ভাই আমরা আর বেশি দেরি না করে ওখান থেকে গাড়ি সোজা টান দিলাম, এক টানেই চলে গেলাম ভাই ওর বাড়ির ওখানে। আমি ওকে বলে দিয়েছিলাম ফোন করে, ভাই তুই তোর বাড়ির সামনে এসে দাঁড়া, আমরা আসছি, আসার পর যাবো ভাই তাপসের টাকাটা খুঁজতে হবে। কিন্তু টাকা তো খুঁজে পেয়েছি, কিন্তু কাজের কাজ আর কিছু হয়নি ভাই। তারপর এখানে গাড়িটা রাখলাম, রাখার পর চলে গেলাম মাঠে, গিয়ে দেখি টাকা ফেলে এসেছে ভাই পঞ্চাশ টাকা।
জল জল করছি এখানে তাপসে।
তো এখান থেকে ফেলে আসার পর আবার গাড়ি নিয়ে বাড়ির দিকে চলে আসলাম। বাড়ির দিকে এসে দেখি।
রাত্রেবেলা গাড়ি টাড়ি নিয়ে আসলাম, আর তাপসের গাড়ির তেলটা চেক করে নিচ্ছি, ঠিক আছে?
দেখতে পাবি না, দেখতে পাবি না,
এ ভাই তেল কই?
দেখতে পাবি না তো, আমি জানি তো।
গাড়ির তেল কই? আসে আসে আসে, আরে বাবা না রে, ওই দেখ এবার সোজা কর, ওই যে তেলেই তো আসে।
না তুই সোজা কর। হ্যাঁ দেখ,
আরে কালকে ফুলতলায় গিয়ে আরেকবার আসা যাবে, তারপর গিয়ে আবার তেল ভরা যাবে রে।
বার ওই দেখ, দেখ নাটটা দেখ, নাটটা দেখা, নাটটা দেখা।
হ্যাঁ হ্যাঁ নাট দেখছি। আমি কি বলছি, ফুলতলায় ফুলতলায় গিয়ে তেল ভরা যাবে কালকে। ফুলতলায় একবার ঘুরে এসে আবার গিয়ে তেল ভরা যাবে, যা তেল আছে। ওই কথা আমায় বলিস না, কালকে সকালে যখন তেল ভরতে হবে আমায় নিয়ে যাস।